GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2025 সালের মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় এবং হাই মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 থেকে 412 পৃষ্ঠায় ভূগোল বিষয়ের দ্বিতীয় সেটের প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশের গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। পরের প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস সূর্য। ওজোন ঘনত্ব যে এককে মাপা হয় ডবসন এককে। কোনটি বাণিজ্য বায়ু নামে পরিচিত? আয়ন বায়ু। ঋতু পরিবর্তন দেখা যায় না যে জলবায়ুতে? নিরক্ষীয় জলবায়ুতে। কোনটি জৈব অভঙ্গুর বর্জ্য? এখানে প্লাস্টিক, কৃত্রিম রবার, অ্যালুমিনিয়াম পাত সবকটি জৈব অভঙ্গুর বর্জ্য। ভারত ও পাকিস্তানের সীমারেখায় অবস্থিত র্যাডক্লিফ লাইন। দোয়াবের বালি গঠিত ভূমিকে বলে ভূর। কোন রাজ্যটি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী? তামিলনাড়ু। জোয়ার উৎপাদনে কোন রাজ্য প্রথম? মহারাষ্ট্র। ভারতে মহানগরের সংখ্যা আছে 53টি। ভারতের বৃহত্তম বন্দর মুম্বাই। কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরাকে বলে সেন্সর। রিমোট সেন্সিং মানচিত্রে উদ্ভিদ রাজি কোন রঙে দেখানো হয়? এখানে ফলস কালার কম্পোজিটে লাল রঙে দেখানো হয়। এবারে সত্য মিথ্যা নির্ণয়। প্রথমে আছে জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়। জলপ্রপাতের পাদদেশে প্রপাতকূপ সৃষ্টি হয়, সুতরাং এটি মিথ্যা। চিনুক বায়ুর অপর নাম তুষার ভক্ষক, সত্য। একটি উষ্ণ স্রোতের নাম নিরক্ষীয় স্রোত, এটিও সত্য। আম্লবৃষ্টি দেখা যায় রাজস্থানে, এটি মিথ্যা। একটি রবি শস্যের নাম গম, সত্য। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সদর দপ্তর উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত, এটিও সত্য। এরপর আমরা শূন্যস্থান পূরণ করব। ফানেল আকৃতির চওড়া নদীর মোহনাকে খাঁড়ি বলে। জেট প্লেন যাতায়াত করে স্ট্রাটোস্ফিয়ার স্তরে। রসেমতানে ভূমির প্রতিবাত অংশে মসৃণ হয় আর অনুবাত অংশে অমসৃণ হয়। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম গ্র্যান্ড ব্যাংক। ভারতের উচ্চতম গিরিপথ খরদুংলা ছিল, বর্তমানে উমলিংলার উচ্চতা সবচেয়ে বেশি। উমলিংলার উচ্চতা।
ড্যাশ বন্দর দিয়ে সবচেয়ে বেশি চা রপ্তানি হয় পশ্চিমবঙ্গের কলকাতা বন্দর দিয়ে। এবারে স্তম্ভ মেলানো। প্রথমে আছে ফিয়র্ড। ফিয়র্ড হচ্ছে হিমবাহের কার্যের ফলে সৃষ্ট হয়, সুতরাং হিমবাহ। ঘূর্ণবাত, সাইক্লোন। মিথেন, মিথেন একটি গ্রিনহাউস গ্যাস। খারিফ ফসল হলো ধান। করমুক্ত বন্দর হলো কান্ডালা। ইসরো ব্যাঙ্গালোরে অবস্থান করছে। দুই এক কথায় উত্তর দাও। প্রথমেই দেওয়া হয়েছে বান ডাকা কি? বান ডাকা ভরা কোটালের সময় সমুদ্রের জল অধিক ফুলে উঠে নদী মোহনার মধ্য দিয়ে প্রবল বেগে নদী খাতে উজানের দিকে প্রবেশ করে। এই প্রবল যে জলোচ্ছ্বাস ঘটায় তাকে বান ডাকা বলে। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ট। ধোঁয়াশা কি? শীতকালে সন্ধে বা রাতে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু ঘনীভূত হয়ে কুয়াশার সৃষ্টি হয়। এই কুয়াশা যানবাহন ও কলকারখানার ধোঁয়াকে আশ্রয় করে ভাসতে থাকে। ধোঁয়ার সঙ্গে কুয়াশা মিশ্রিত হলে তাকে ধোঁয়াশা বলা হয়। ওজোন ধ্বংসকারী গ্যাসের নাম কি? CFC, chlorofluorocarbon. একে বাণিজ্যিকভাবে ফ্রেয়ন গ্যাসও বলা হয়। ভারতের ধান গবেষণাগার কোথায় অবস্থিত? ওড়িশার কটকে। খাদার কি? নদী তীরবর্তী অঞ্চলের নবীন পলিমাটিকে বলা হয় খাদার। এফসিসি এর পুরো নাম কি? False colour composite. RF এর পুরো নাম কি? Representative fraction. প্রিয় বন্ধুরা, আমরা হাই মাদ্রাসা টেস্ট পেপারের ভূগোলের দ্বিতীয় সেটের প্রশ্ন ১ নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখে নিলাম। এখন ২ নম্বর, ৩ নম্বর এবং ৫ নম্বর প্রশ্নগুলি দেখে নেব। এর উত্তরগুলি পৃথকভাবে GEOID LEARN চ্যানেলটিতে আলোচনা করা হয়েছে। এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।